অষ্টম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ ধর্মাচার ও পূজা অর্চনা, এই পরিচ্ছেদের সকল ছক নিয়ে আলোচনা করব। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলো আমরা ছকগুলো একে একে পূরণ করে ফেলি। এখানে বলা রয়েছে, চলো আমরা মনসার পাঁচালীতে কোন দেবী সম্পর্কে বলা হয়েছে, তার সম্পর্কে কি কি বলা হয়েছে তা দলে অথবা জোড়ায় আলোচনা করে প্রত্যেকে দেবী কথন ছকে পয়েন্ট আকারে লিখি। তো শিক্ষার্থীরা, এখানে অনেক কয়টা পয়েন্ট হবে, বইয়ে না লিখে খাতায় লিখলে তোমাদের জন্য ভালো হয়। আর বইয়ে যদি লিখতে চাও কয়েকটা পয়েন্ট এখানে বাকি থাকবে লেখার পর, এটা খাতায় তোমরা লিখে এই বইয়ের ওপর আঠা দিয়ে মেরে দিতে পারো। তো ছক দুই দশমিক ছয় এটি আমরা পূরণ করি। প্রথমে এক নম্বর পয়েন্ট লেখা হয়েছে, মনসা পাঁচালী কাহিনী আবর্তিত হয়েছে মনসা চাঁদ সওদাগরকে কেন্দ্র করে। পৃথিবীতে মনসা দেবী মনসা পূজার প্রচলন করতে চান, কিন্তু পৃথিবীতে মনসা পূজা প্রচলনের প্রধান বাধা চাঁদ সওদাগর। চাঁদ শিব উপাসক, তাই সে নিম্নবর্গের উপাসককে অর্ঘ্যদানে অনাগ্রহী। পাঁচ নম্বর, চাঁদের পূজা না পেলে ধরণীতে তার পূজা প্রতিষ্ঠিত হবে না। মনসা চাঁদের ওপর প্রতিশোধ নেওয়ার জন্য তার ছয় ছেলেকে জাহাজ সহ ডুবিয়ে দেয়, অর্থাৎ বাণিজ্য জাহাজ সহ ডুবিয়ে দেয়। সর্বশেষ সন্তান লক্ষিন্দরকে মনসার নির্দেশে বাসর ঘরে সর্পদংশন করে। আট নম্বর, পুত্রবধূ বেহুলা স্বামী লক্ষিন্দরের লাশ কলাগাছের ভেলার ভাসিয়ে নদীর পথ ধরে দেবপুরের উদ্দেশ্যে গমন করে এবং নানা বিপদ আপদ পেরিয়ে অবশেষে নৃত্যগীতে দেবতাকে তুষ্ট করে। মহাদেব ও অন্যান্য দেবতাদের নির্দেশে মনসা চাঁদ কর্তৃক ধরণীতে পূজার শর্তে লক্ষিন্দরের সঙ্গে সেই সঙ্গে চাঁদের অন্যান্য পুত্রকেও সপ্তডিঙ্গা সহ ফিরিয়ে দেয়। দশ নম্বর, বেহুলা ও চাঁদের স্ত্রী সনকার বারংবার অনুরোধে অবশেষে চাঁদ মনসাকে পূজা দিতে রাজি হয় এবং পৃথিবীতে মনসা পূজা প্রতিষ্ঠিত হয়। আশা করি তোমরা এই ছক দুই দশমিক ছয় এটি পূরণ করতে পারবে। আমরা তারপরের কাজে চলে যাব। আমরা মনসার পাঁচালী ছবি এবং গল্পটির মধ্যে যে যোগসূত্র খুঁজে পেলাম তা নিয়ে দল অথবা জোড়ায় আলোচনা করে এককভাবে একটি গল্প লিখি এবং গল্পের নাম দেই। কাজ শেষে সকলের সামনে উপস্থাপন করি। তো এখানে ছক দুই দশমিক সাত গল্পটির নাম দেওয়া হচ্ছে মনসা দেবী, তাহলেই চলবে। গল্পটির নাম দেওয়া মনসা দেবী। গল্পটির মূল বিষয়বস্তু হলো দেবী মনসা যে কোনো কিছুর মূল্যে পৃথিবীতে তার পূজার প্রচলন করবে। দেবী মনসা পৃথিবীতে তার পূজা ছড়িয়ে দিতে চাইলে প্রধান বাধা হিসেবে সামনে দাঁড়ায় চাঁদ সওদাগর। চাঁদ শিব উপাসক, কিন্তু চাঁদ সওদাগর যতটা অনাগ্রহী মনসা ততটাই আগ্রহী, কারণ চাঁদের পূজা না পেলে ধরণীতে তার পূজা প্রতিষ্ঠিত হবে না।
চাঁদের স্ত্রী মনসার উপাসক মনসা চাঁদের ওপর প্রতিশোধ নেওয়ার জন্য একে একে তার ছয় ছেলেকে জাহাজ সহ সমুদ্রে ডুবিয়ে দেয়। শেষ সন্তান লক্ষিন্দরকে মনসার নির্দেশে বাসর ঘরে সর্পদংশন করে। পুত্রবধূ বেহুলা স্বামী লক্ষিন্দরের লাশ কলা গাছের ভেলায় ভাসিয়ে নদীর পথ ধরে দেবপুরের উদ্দেশ্যে গমন করে এবং নানান বিপদ আপদ পেরিয়ে অবশেষে নৃত্যগীতে দেবতাদের তুষ্ট করে। তারপর মহাদেব ও অন্যান্য দেবতাদের নির্দেশে মনসা চাঁদ কর্তৃক ধরণীতে পূজার শর্তে লক্ষিন্দরের সেই সঙ্গে চাঁদের অন্যান্য পুত্রদের সপ্তরিঙ্গা সহ ফিরিয়ে দেয়। বেহুলা ও চাঁদের স্ত্রী সনকার বারংবার অনুরোধে অবশেষে চাঁদ মনসাকে পূজা দিতে রাজি হয়, আর এভাবে পৃথিবীতে মনসার পূজা প্রতিষ্ঠিত হয়। তো এখানে গল্পের নামটা তোমরা এখানে লিখবা যে হচ্ছে মনসা দেবী, এইটাই হচ্ছে গল্পের নাম। আমরা পরবর্তী কাজে চলে যাব। মনসা পূজার কয়েকটি প্রধান উদ্দেশ্য আমরা প্রত্যেকে মনসার স্তুতি রহস্য ছকে লিখি। ছক দুই দশমিক আট মনসা স্তুতি রহস্য। তো চলো আমরা ছক দুই দশমিক আট পূরণ করে ফেলি। খেয়াল করো, ছক দুই দশমিক আট সাপের ভীতি দূর করা, সাপকে বাঁচানো, প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করার পাশাপাশি প্রকৃত জ্ঞান লাভ ও মনের হিংসা বিদ্বেষ দূর করাই মনসা পূজার উদ্দেশ্য। এবার আমরা ছক দুই দশমিক নয় চলে যাব। আমরা প্রত্যেকে শনিদেবের পূজার উপাচার সংশ্লিষ্ট নিচের চেনা উপাচার ছকটি পূরণ করি। ছক দুই দশমিক নয় চেনা উপাচার। তো এই ছকটি আমরা এখন পূরণ করব। খেয়াল করো, এখানে বলা আছে শনিদেবের পূজায় যেসব উপাচার তুমি দেখেছো: লৌহ আসন, লৌহ পাত্র, কালো কাপড়ে মোড়া আসন, কালো রঙের ফুল, ফল, শস্য, ধূপ দ্বীপ, পান সুপারি, আটা ও বাতাসা প্রভৃতি। শনিদেবের পূজায় যেসব উপাচার তুমি সহজে সংগ্রহ করতে পারো: লৌহ পাত্র, তারপর হচ্ছে লৌহ ঘট, কালো শাড়ি, কালো তিল, ঋতুভিত্তিক পাঁচ প্রকার ফল, পাঁচ প্রকারের শস্য, ধূপ দ্বীপ, আটা, পান সুপারি, গুড় ও বাতাসা প্রভৃতি। এখন আমরা তারপরের কাজে চলে যাব। আমরা প্রত্যেকে শনিদেবের প্রভাব ছক পূরণ করে শনিদেবের পূজা সম্পর্কে মতামত দেই। ছক দুই দশমিক দশ শনিদেবের প্রভাব। তো চলো আমরা এই ছকটি পূরণ করে ফেলি। এক নম্বর লেখা হয়েছে, গ্রহ নক্ষত্রের প্রভাবে গাছে ফুল ফোটে, ফল ধরে, বর্ণে গন্ধে স্বাদে পরিপূর্ণ হয়। শনি গ্রহের কুপ্রভাবে পৃথিবীতে এক প্রকার বিরূপ পরিবেশের সৃষ্টি হয়, আবার সুপ্রভাবে পৃথিবী ফল ফসলে পরিপূর্ণ হয়। প্রাকৃতিক গ্রহের দেবমূর্তি শনি দেবতা। শনি দেবতার শুভ প্রভাবে ব্যক্তিগত এবং সার্বিক মঙ্গল হয়। তারপরের কাজে যাব আমরা। ছক দুই দশমিক এক এক কল্যাণ ঘট। তো এখানে দেখো বলা আছে যে পূজার ঘট বানিয়েছি সেটা লিখতে হবে, আর সেই পূজার কল্যাণকর দিক আমাদের লিখতে হবে। তো চলো আমরা এটির উত্তর দেখি।
এখানে দেখো যে পূজার ঘট বানিয়েছি শনি পূজা, তারপর সেই পূজার কল্যাণকর দিক, শনি পূজার সুপ্রভাতে পৃথিবী ফল ফসলে পরিপূর্ণ হয় এবং পূজার সুপ্রভাবে ব্যক্তিগত ও সার্বিক মঙ্গল হয়। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা ছকগুলো বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে তৃতীয় পরিচ্ছেদ তীর্থক্ষেত্র এটি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা ভালো থাকবে।